বাংলাদেশে প্রবাসী ভাইয়েরা, অনেক প্রবাসী ভাই যে ভুলটা করে থাকেন যে প্রতি মাসে একটা করে সিম কার্ড পরিবর্তন করেন। তো সেক্ষেত্রে শুধুমাত্র ওনারা নেটের জন্য সিম কার্ড ইউজ করে, নেট শেষ এটা পেলে দেয়। তো এমনটা না করে কিন্তু আমরা যে যেই সিম কার্ড আমরা ইউজ করতেছি এক মাসের জন্য, ওই সিম কার্ডে কিন্তু টপ আপ করে আবার পরবর্তী মাসের জন্য তিরিশ পঁয়ত্রিশ রিঙ্গিত দিয়ে নেট কিনতে পারে। অনেক সময় কোম্পানিগুলো আপনার নাম্বার খুঁজে পায় না যোগাযোগ করার জন্য, বিশেষ মুহূর্তে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার চেঞ্জ হয়ে যায়, ইমো নাম্বার চেঞ্জ হয়ে যায়, লোকাল নাম্বার চেঞ্জ হয়ে যায়। বিশেষ গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে কিন্তু অনেক হয়রানির মধ্যে পড়তে হয়। আমরা নর্মালি যে অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করতেছি বা আমাদের একজনের হাতে দুটি মোবাইল রয়েছে, তো সেক্ষেত্রে আমরা কিন্তু দুটি সিম ইউজ করতে পারি। একটি পার্মানেন্ট রাখতে পারি যেটা পরিবর্তন করবো না, আর একটি যেই আমরা নেট সিম হিসেবে ইউজ করতে পারি। তো সেক্ষেত্রে যে অনেক গুরুত্বপূর্ণ জায়গা থেকে আমাদের কলগুলো কিন্তু মিস হচ্ছে, যোগাযোগে ব্যর্থ হচ্ছে। যেমন কি যে দুইজন প্রবাসী ভাই যে তারা যে নাম্বার দিয়ে গেছেন যোগাযোগ করার জন্য, ওই নাম্বারগুলো বন্ধ হয়ে গেছে, দেখা যাবে জরুরিভাবে ফিঙ্গার রয়েছে, এখন যোগাযোগ করতে পারতেছি না। তো এইভাবে কোম্পানিও যোগাযোগ করে থাকে, অনেক সময় আপনাদেরকে পায় না। তাই তো আমরা আশাবাদী এই ভুলটা করবেন না। একটি মোবাইল দুটি সিম ইউজ করতে পারেন, বা একটি সিম কার্ড কিন্তু আপনি প্রতি মাসে যে টপ আপ করে আপনি ইন্টারনেট কিনতে পারেন। তাহলে কিন্তু আপনার যে পরিচিত প্রিয়জন আপনার প্রয়োজনে আপনি যোগাযোগ করতে পারবেন, তারাও যোগাযোগ করতে পারবে। তাই তো আসুন জীবনযাত্রা আরও সহজ করি, সুন্দর করি। ধন্যবাদ, সালামু আলাইকুম।